বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের পরিকাঠামোগত বিভিন্ন সমস্যা তুলে ধরে সুপার ও অধ্যক্ষের দপ্তরে বিক্ষোভ দেখালেন হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের সদস্যরা। দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। প্রসঙ্গত, চিকিৎসার ব্যাপারে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ওপর নির্ভরশীল শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা নয়, ঝাড়খণ্ড রাজ্যেরও অগণিত মানুষ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে চিকিৎসা পরিষেবা নিয়ে থাকেন। কিন্তু তারপরও এমন একটি গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজে কিনা পরিকাঠামোগত নানান সমস্যা রয়েছে। তাই হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন যাতে হয় তার জন্যই আজ গণডেপুটেশনের পথে নেমে বিক্ষোভ দেখান হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের সদস্যরা। আজকের এই বিক্ষোভের পরও যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করা হয় তাহলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এটা একটা টারশিয়ারি কেয়ার হাসপাতাল, সর্বোচ্চ হাসপাতাল। ফলে এখানকার চিকিৎসা ব্যবস্থা সর্বোচ্চ হাসপাতালের মতোই করতে হবে। এটা একটা মানে প্রাইমারি হাসপাতালের মতো এখানে চিকিৎসা হয়। বেশিরভাগ রোগী দেখা যাচ্ছে রেফার হয়ে চলে যাচ্ছে। এখানে বিভিন্ন বিভাগ, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে কোনো অপারেশনই হয় না। আজকে গাইনোকোলজি ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে যে এক বেডে একাধিক ব্যক্তি থাকছে, রোগী থাকছে। আজকে এখানে সুপার স্পেশালিটি বিল্ডিং, যেখানে কার্ডিওলজি বা নিউরোলজি, নিউরোসার্জারি সেগুলোর ব্যবস্থাই চালু হয়নি। তাহলে কিসের আজকে এখানে সুপার স্পেশালিটি বা কিসের আজকে এখানে টারশিয়ারি কেয়ার হাসপাতাল? এই যে যে প্রত্যন্ত অঞ্চল, এখানকার শুধু বাঁকুড়া জেলা নয়, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে একটা বিস্তীর্ণ কোটি কোটি মানুষ জনগণের ট্যাক্সের টাকায় গড়ে ওঠা এই হাসপাতাল, এই হাসপাতাল থেকে এখানে চিকিৎসা পাবে, সম্পূর্ণ চিকিৎসা পাবে, এটাই আজকে নিয়ম এবং এটাই হচ্ছে আজকে মানুষের অধিকার। এই মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। হাসপাতালের এবং সরকারি সিস্টেমের যে বেসরকারিকরণের যে নীতি চলছে কেন্দ্র এবং রাজ্য সরকারের, তার ফলে আজকে হাসপাতালগুলোকে আজকে পঙ্গু করে ফেলা হচ্ছে এবং তার পরিণতিতে মানুষকে আজকে রেফার হয়ে চলে যেতে হচ্ছে, এখানে চিকিৎসা পাচ্ছে না, kolkata য় যেতে যেতে তারা মারা যাচ্ছে। এবং আরেকটা বড় সমস্যা হচ্ছে এখানে যে দেখা যাচ্ছে যে জরুরি বিভাগে সেখানে আইডেন্টিটি কার্ড ছাড়া সেখানে ভর্তি নেওয়া হচ্ছে না বা সেখানে আজকে চিকিৎসাই শুরু হচ্ছে না। যেটা সুপ্রিম কোর্টের একাধিক ভার্ডিক্ট রয়েছে যে কোনো মানুষকে ফেরানো যাবে না চিকিৎসা না দিয়ে, এমনকি বেসরকারি হলেও সেখানে ফেরানো যাবে না। এখানে আইডেন্টিটি কার্ড চাইছে বা স্বাস্থ্যসাথী কার্ড চাইছে, কার্ড নিয়ে তো মানুষ সবসময় ঘুরবে না। তাহলে অ্যাক্সিডেন্ট হলে বা কোনো একটা হঠাৎ করে অসুস্থ হলে সে মানুষ যাবে কোথায়, চিকিৎসা পাবে কোথায়? অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এর থেকে ভয়ঙ্করতম ঘটনা আর কিছু হয় না। এখানে দালাল রাজ চলছে, ওষুধের গুণমান পরীক্ষা করা হচ্ছে না এবং স্ট্রেচার বা হুইল চেয়ার বাহক নেই, ফলে একটা চূড়ান্ত অব্যবস্থা। এবং এখানে দেখা যাচ্ছে যে প্রতিবন্ধময় পরিবেশ হয়ে রয়েছে। জিডিএ সুইপারের পদে আজকে শূন্য পড়ে রয়েছে, ডাক্তার নার্সদের পদ শূন্য পড়ে রয়েছে, ফলে মানুষ এই পর্যাপ্ত চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা পাচ্ছে না।
1957 সালে যে ধরনের বেড ছিল সেই ইনফ্রাস্ট্রাকচার বাড়েনি।
একদম বাড়ায়নি, অথচ লোক সংখ্যা অনেক বেড়েছে। এবং এই একটা প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে মানুষ যাবে কি করে আজকে kolkata-য়? ফলে এখানে আজকে নিয়ম অনুসারে আজকে টারশিয়ারি কেয়ার এখানে দিতে হবে এবং বেড বাড়াতে হবে পর্যাপ্ত পরিমাণে এবং কর্মী নিয়োগ করতে হবে, ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী এবং বিশেষত গ্রুপ ডি সুপারের পদে যে বিরাট শূন্য রয়েছে সেগুলোকে পূরণ করতে হবে, যাতে এখানকার মানুষের হয়রানির শিকার না হতে হয় এবং আজকে সচল করতে হবে হাসপাতালকে।
কর্মী নিয়োগ হয়নি।
এটার দাবি নিয়ে হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের মিছিল চলছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।